শুভ সন্ধ্যা সকলকে। আজকে সন্ধ্যাবেলা থেকেই ভিডিওটা শুরু করছি। আজকে রাতের খাবারে হচ্ছিল ঘুগনি, নারকেল দিয়ে আর পরোটা। রান্নার পিসি যেহেতু সন্ধ্যাবেলাতেই আসে, তার জন্য আমাদের সন্ধ্যাবেলাতেই রাতের খাবারটা হয়ে যায়। তো মটরটা ভিজিয়ে রাখা হয়েছিল, সেটাকে কড়াইয়ে সিদ্ধ করা হচ্ছে। কেন জানেন, প্রেশার কুকারটা খুবই গণ্ডগোল করছে, তো সেটাকে সারাতে দেওয়া হয়েছে আর নতুনও একটা কিনে নেওয়া হবে। আর উনি ময়দাটা মেখে রেখে যান, আমি রাতে এটা গরম গরম ভেজে নিই। আগে না এটা সন্ধেবেলা ভেজে নেওয়া হতো, তো খাবার সময় শক্ত হয়ে যায় আর খেতেও ভালো লাগে না। আর এই প্রথমবার প্রেশার কুকার ছাড়া ঘুগনি খেলাম। তবে এটা কিন্তু ঠিক কথা, প্রেশার কুকারে দিলে টেস্ট কিন্তু সত্যিই কমে যায়। যেহেতু মটরটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই সুবিধার্থে করা আর কি। আমি বিয়ের পরপর দেখতাম এই বাড়িতে এসে প্রতি শনিবারই লুচি হতো, তো এখন অনেকটাই কমে গেছে। আগে আমাদের বাড়িতে না একজন রান্না করতেন, মিনতিদি বলে, এত ভালো রান্না করতো। আর সকালবেলা এসে রুটি তরকারি করতো, আধ ঘন্টার মধ্যে অতগুলো রুটি তরকারি সমস্ত কিছু নিমেষের মধ্যে করে ফেলতো। আমি যদিও খুব কম দিনই দেখেছি, তবে উনি শুনেছি 15 থেকে 16 বছর এ বাড়িতে কাজ করেছে। আর দেখুন স্থলপদ্ম ফুলটা কত সুন্দর ফুটেছে সকালে। আমি সকালে শ্রীহানকে আর ওর বাবাইকে একটু ডিম টোস্ট বানিয়ে দিয়েছিলাম। ডিম টোস্ট না সকালে আমরা খুব একটা খাই না, সন্ধ্যাবেলাতেই হয়ে থাকে। তবে আজকে একটা কারণ আছে, কারণ জলখাবারে একটা অন্য জিনিস ছিল, দেখাচ্ছি দাঁড়ান। সেটা না শ্রীহান খেতে পারবে না, আর ওর বাবাইও ওটা খেতে পছন্দই করে না, মামনিও পছন্দ করে না, তাই ওদের জন্য ডিম টোস্ট হয়েছিল। আজকে তো রবিবার, আর সোম মঙ্গল দুদিন ছুটি আছে ঈদের জন্য, তাই পরপর 3 দিন ছুটি পাওয়া যাচ্ছে। কদিন ধরে না গরমটা বেশ পড়েছে, তাই শ্রিয়ানকে নিয়ে দূরে কোথাও যাওয়ার প্ল্যান নেই, কাছাকাছি মায়াপুর থেকে একটু ঘুরে আসবো এই 3 দিনের মধ্যে একদিন। যদিও মায়াপুর যাওয়াটা এমন কিছু নয়, কারণ আমরা 2 সপ্তাহ অন্তরই প্রায় মায়াপুর যাই। আমাদের নবদ্বীপ থেকে তো ঘাট পার হলেই মায়াপুর। যাই হোক, ডিম টোস্টটা হয়ে গেছে, ওদেরকে একটু স্যালাড কুচিয়ে সস দিয়ে দিয়ে দিই। আর আমরা কি খাচ্ছি এবার দেখাবো। এখানে আলু পটল বেশি করে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। আজকে একটু পান্তা ভাত খাবো ভেবেছি, জানেন তো। কালকে রাতে না পরোটা খাওয়া হয়েছিল, তো দুপুরের ভাত অনেকটা বেঁচে গেছে। আর এই পান্তা ভাত খেতে আমাদের বাড়ির একজন ভীষণ ভালোবাসে, সেটা হচ্ছে দাদা। বেশি গরম পড়লে তো তার জন্য ভাত বেঁচে না গেলেও বেশি ভাত বানিয়ে পান্তা ভাত করে রেখে দিতে হবে, সে এতটাই পছন্দ করে। তবে দিদিভাই থাকলে আমরা দুজনও কিন্তু মাঝে মাঝে খাই। বিয়ের পর পর দিদিভাইকে দেখতাম অনেক কিছু দিয়ে পান্তা ভাত খেত, পেঁয়াজি, ডাল বাটা, ছাতু মাখা। আমার না ওই ছাতু মাখা দিয়ে যখন পান্তা ভাত প্রথম খেয়েছিলাম দারুণ লেগেছিল। তবে এই আলু পটল পেঁয়াজ দিয়ে ভাজাটাও খেয়েছি, এটা আমাদের বাড়িতে খাওয়া হয়। যদিও ও বাড়িতে পান্তা ভাত খুব কম দিনই হয়, তাও যেদিনই হয় সেদিনই একটু ভাজাভুজি থাকেই। আমার আবার একটু ভাতের সঙ্গে বেশ অনেকটা মুড়ি দিয়ে সর্ষের তেল দিয়ে মেখে খেতে ভীষণ ভালো লাগে। আমি ঝাল খুব একটা খেতে পারি না, তবুও একটু ডলে ডলে নিই আর কি।
দুপুরে যেহেতু একবারই ভাত খাওয়া হয়, তো যেদিন সকালবেলা পান্তা ভাত খাই সেদিনকে যে কি ঘুম পাই কি বলবো। আজকেও তার অন্যথা হয়নি, তবে ঘুমালে চলবে না, আছে প্রচুর রান্না বান্না। আজকে রান্না হবে শুক্তো, মাংস আর মানসিদ্ধ। আজকে আর দুধ শুক্তো করবো না, হালকা করে একটু বানাবো। আর বাবা আজকে খাসির মাংস নিয়ে এসেছে, সেটাকেও করব। আমি না খাসির মাংস রান্না করতে গেলে ভীষণ নার্ভাস হয়ে যাই, মনে হয় যদি খারাপ হয়ে যায় কি হবে তাহলে। তবে সবার কথা অনুযায়ী মাংসটা আমার খুব একটা খারাপ হয় না। আর আমাদের বাড়িতে না মাংস হলে খুব বেশি তরকারি লাগে না, একটা শুক্তো টুক্তো হলেই হয়ে যায়। আজকে মাংসর কোয়ালিটি না ভীষণ ভালো ছিল, খেতে যখন বসেছিল সবাই বলছিল। আমি না ওই চর্বি টর্বিগুলো খেতে পারি না, এমনকি যে মাংসে একটু চর্বি লেগে থাকে সেটাও আমার ভালো লাগে না খেতে। তো চর্বি আর মেটেগুলোকে আলাদা করে সরিয়ে রেখেছি, ওটা দিয়ে একদিন এঁচোড় বানাবো। এঁচোড়ের দম বানালে ওর মধ্যে যদি মেটে চর্বি এগুলো দেওয়া যায় তার টেস্টটা আরও ভালো হয়। তবে এই এঁচোড় মেটে রান্নাটা না আমাদের ওই দিকে করে। আগে ছোটোবেলায় যে কোনো বিয়েবাড়িতে গেলে এই এঁচোড় মেটে থাকতোই। রান্না করে এত গরম লেগেছে, তারপরে দেখছি সে আমার জন্য ডাবের জল রেখে দিয়েছে। খেতে বসার আগে সমস্ত খাবারগুলোকে একবার গরম করে নিই। দেখুন আজকের খাবার আয়োজন। এ বাড়িতে যেহেতু সবাই গরম খাবার খেতে পছন্দ করে, তাই খাবার খেতে বসার আগে মাছ বা মাংস যাই হোক সেটাকে একটু গরম করলেই সবাই খুশি। আর রান্নাঘরে এত গরম লাগে না, এই ভাত দিতে বসে আমি পুরো ঘেমে যাই, তার জন্য ডাইনিং টেবিলে এসেই খাবারগুলোকে বেড়ে দিচ্ছি। আজকের মানসিদ্ধটা এতটাই গলা ধরছিল, যদিও এটা আগের দিনও হয়েছিল, কিন্তু ও আর বাবা এটাকে খেতে এত পছন্দ করে, ওরা বলে কি মানে যদি গলা না ধরে তাহলে তো সেটা অন্য কিছু মনে হবে। সত্যি কথা বলতে আজকে শুক্তোটা দারুণ খেতে হয়েছে। আজকে ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।